শুভ সকাল বন্ধুরা, welcome to my channel. আমি তনুজা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, আমিও বেশ ভালো আছি। এখন 8টা বাজতে 5 মিনিট বাকি, যাচ্ছি বিপত্তারিণী মন্দিরে। অনেক দিন যাওয়া হয়নি, অনেক ভোরে উঠেছি, আমার আশেপাশে সব কাজ সারা হয়ে গেছে, মানে ঝাড়ু পোছা বাসন তো রাতে করে রেখে দিয়েছিলাম, পুজো হয়ে গেছে। এবারে যাচ্ছি বিপত্তারিণী মন্দিরে পুজো দিতে। আমি ভাবছিলাম রোদটা ওঠার আগে তাড়াতাড়ি যাতে দিতে পারি, কিন্তু হলো না, সেই দেরি হয়ে গেল। তো চলো যাওয়া যাক, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে, কেমন?
হাতিবাগানে স্টার থিয়েটার দেখেছেন নিশ্চয়ই? এখন আর থিয়েটার হয় না। রাত বাড়লেই কোনোদিন দেখতে পাবেন ঘোমটায় মুখ ঢেকে এক বিগত যৌবনা উল্টো দিকের ফুটপাতে দাঁড়িয়ে অপলক চেয়ে আছে বাড়িটার দিকে। কেউ খেয়াল করলেই হন্তদন্ত হয়ে কোথায় যে হারিয়ে যাবে বুঝতেই পারবেন না। কানে আসবে শুধু একটা দীর্ঘশ্বাস। ঘটনায় আসি। 1863 সালে মেয়েটা জন্মেছিল কলকাতার কর্নওয়ালিস স্ট্রিটে। বাবা নেই, মা দিদিমা তত্ত্বাবধানে বড় হওয়া। অত্যন্ত গরিব, খোলার চালের বাড়ি, তারই দু একটা ঘর আবার ভাড়া দেওয়া অন্য সংস্থানের জন্য। পুটি নামে ডাকত সবাই ফুটফুটে ছোট্ট মেয়েটিকে। দিদিমা তারই মধ্যে বিয়ে দিয়ে দিলেন পুটির, কিন্তু সে বিয়ে স্থায়ী হলো না। পুটিকে এবার ভর্তি করে দেয়া হলো পাড়ার এক অবৈতনিক স্কুলে। নাম লেখানো হলো বিনোদিনী দাসী। পুটি থেকে বিনোদিনীতে রূপান্তরিত হওয়া শুরু হলো সেই মুহূর্ত থেকে। পড়াশোনা না হলেও গানের গলাও ছিল অদ্ভুত রকমের ভালো। বিনোদিনীর বাড়িতে গঙ্গাবাই নামে এক গায়িকা ঘর ভাড়া নিয়ে থাকতেন। বয়সে বিনোদিনীর থেকে অনেক বড়। দারিদ্র্যের সঙ্গে যুঝতে না পেরে বিনোদিনীর মা দিদিমা এই গঙ্গাবাইয়ের কাছেই গান শিখতে দিলেন তাকে। আশ্চর্য দরদ ভরা কণ্ঠ, সুর, লয়, তালের জ্ঞান যেন এই মেয়ের সহজাত ক্ষমতা। তাই অল্প কদিনেই সে আয়ত্ত করে নিল সুমধুর সব গান। এদিকে গঙ্গার ঘরে গানের আসর বসত প্রায়। আসতেন তখনকার সমাজের গানের সংস্থার জ্ঞানীগুণীরা। বিনোদিনীর এই গান গাইবার ক্ষমতা পাল্টে দিল তার জীবন। আর গঙ্গাবাই বিনোদিনীকে নামিয়ে দিল বারাঙ্গনার ভূমিকায়। তখনকার সমাজে আসরে গান গাইতেন এরাই। গঙ্গাবাইয়ের আসরে আসতেন পূর্ণচন্দ্র মুখোপাধ্যায় আর ব্রজনাথ শেঠ। তারা বিনোদিনীকে ভর্তি করে দিলেন বেঙ্গল থিয়েটারে 10 টাকা বেতনে। মহেন্দ্রলাল বসুর ওপর তাকে শেখানোর ভার পড়ল। পরে অর্ধেন্দু শেখর মুস্তাফি, অমৃতলাল মুখোপাধ্যায়, নাট্যজগতের এইসব দিকপালেরা তার শিক্ষার ভার নিলেন। মাত্র 11 বছর বয়সে দু চারটি মাত্র সংলাপের মাধ্যমে অভিনয় করলেন শত্রু সংহার নাটকে। মাত করে দিলেন দর্শককুল ও নাট্যজগৎ। পরের নাটকে নামলেন নায়িকার ভূমিকায়। বয়স এত কম হওয়া সত্ত্বেও। সেই সময় ভদ্রঘরের মেয়েরা নাটক যাত্রায় অংশগ্রহণ করতেন না, তাই নাটক জগৎকে এই বারাঙ্গনাদের থেকেই স্ত্রী ভূমিকার জন্য মেয়ে জোগাড় করতে হতো। কপালকুণ্ডলা নাটক দেখতে এলেন ন্যাশনাল থিয়েটারের মালিক কেদারনাথ চৌধুরী, সঙ্গে গিরিশ ঘোষ।
মুগ্ধ ও বিস্মিত গিরিশ ঘোষ বিনোদিনীকে নিয়ে এলেন ন্যাশনাল থিয়েটারে 1877 সালে। শুরু হলো আরেক পর্ব ও তার অভিনেত্রী জীবনের শেষ অধ্যায়। বড় করুণ সে কাহিনী। গিরিশ ঘোষের দলে আসার পর তার অভিনয় প্রতিভা স্বীকৃতি পায় বাংলার সর্বত্র, এমনকি সংস্কৃতিবান রুচিশীল মহলেও। হয়ে উঠলেন তিনি নাট্য সম্রাজ্ঞী। মৃণালিনী নাটকে মনোরমা চরিত্রে তার অভিনয় দেখে স্বয়ং বঙ্কিমচন্দ্র বলেছিলেন, আমি মনোরমা চিত্র পুস্তকেই লিখিয়াছিলাম, কখনো যে প্রত্যক্ষ দেখিব এমন আশা করি নাই। আজ বিনোদের অভিনয় দেখিয়া সে ভ্রম ঘুচিল। ন্যাশনাল থিয়েটারে বিনোদের শিক্ষাগুরু হলেন স্বয়ং গিরিশ ঘোষ। শুরু হলো উঁচু দরের অভিনয় শিক্ষার উচ্চপাঠ। বয়স সে সময় তার মাত্র 14 বছর। কি অসাধারণ প্রতিভাময়ী ছিলেন এই নারী, ভাবলেও অবাক হতে হয়। 12 বছর ধরে বিচ্ছুরিত হলো তার এই প্রতিভা। বিনোদিনীর অভিনয় জীবনে এরপরই ঘনিয়ে এলো দুর্যোগ। অবস্থার বিপাকে পড়ে কেদারনাথ চৌধুরী ন্যাশনাল থিয়েটার বিক্রি করতে বাধ্য হন। দু তিনবার হাত বদল হয়ে প্রতাপচাঁদ জহুরি কিনলেন ন্যাশনাল। গিরিশ ঘোষকে অধ্যক্ষ করা হয়। শুরু হয় নিয়মনিষ্ঠ ব্যবসায়িক থিয়েটারের এক নতুন যুগ। গিরিশের শিক্ষায় ততদিনে বিনোদিনীর রূপান্তর ঘটেছে বিস্ময়কর এক প্রতিভাশালিনী অভিনেত্রীতে। একবার 15 দিনের ছুটিতে কাশিতে গিয়ে অসুস্থ হয়ে পড়ে বিনোদিনী। এক মাস অভিনয় যোগ দিতে পারেননি। তাতে জহুরি তার বেতন বন্ধ করেন। আত্মসম্মানী বিনোদ তখনই থিয়েটার ছেড়ে দিতে চাইলে গিরিশ ঘোষ ও অন্যরা নিজেদের থিয়েটার তৈরির কথা বলে তাকে শান্ত করেন। সেই সময়তেই গোমুখ রায় নামে এক পাঞ্জাবি যুবক বিনোদিনীর জীবনে আসে। সে টাকা দেবে থিয়েটার করতে, কিন্তু বদলে চায় বিনোদকে। বিনোদ অনেক ভাবনা চিন্তা করে রাজি হলেন, কারণ থিয়েটার ও অভিনয়ই ছিল তার ধ্যান জ্ঞান। 50,000 টাকা দিলেন সেই যুবক, আর বিনোদ সেই টাকা ঢাললেন থিয়েটার করতে। বিডন স্ট্রিটে জমি নেওয়া হলো। সমস্ত উদ্যোগ স্বয়ং বিনোদের। সবাই তাকে আশা দিয়েছিল থিয়েটারের নাম হবে থিয়েটার, মা বিনোদিনী থিয়েটার। কিন্তু দৈবের খেলা যাকে বলে তাই হলো। থিয়েটারের নাম হলো স্টার থিয়েটার। আসলে গিরিশ প্রমুখের চোখে বিনোদ বড় অভিনেত্রী হলেও বারাঙ্গনার অতিরিক্ত কিছু নয়। এত বড় প্রবঞ্চনা বিনোদ ভুলতে চেষ্টা করলেন, মহড়ায় এলেন, কিন্তু এসেই বুঝলেন গোটা পরিবেশ পাল্টে গেছে। আশা বন্ধ করলেন। 2-3 মাস কেটে গেল। গিরিশ আবারও মধ্যস্থতা করে ফেরালেন বিনোদকে। 1883 সালের 21শে জুলাই স্টার থিয়েটারের উদ্বোধন হলো দক্ষযজ্ঞ নাটক দিয়ে। সতীর ভূমিকায় বিনোদের অভিনয় আবারও সবার মন জিতে নেয়। 1883 সালের শেষ পর্যন্ত গোমুখ স্টারের সঙ্গে যুক্ত ছিলেন। নল দময়ন্তীতে দময়ন্তী ও ধ্রুব চরিত্রে সুরুচির ভূমিকায় বিনোদিনীর অভিনয় আবারও প্রমাণ করল তার অভিনয় দক্ষতা। কিন্তু আবার দুর্যোগের ঘনঘটা। গোমুখ পরিবারের চাপে পড়ে স্টারের সত্ত্ব বিক্রি করতে মনস্থ করলেন। বিনোদকে অংশীদার করতে চেয়েছিলেন, কিন্তু বারাঙ্গনার অধীনে কাজে আপত্তি উঠল সুশীল সমাজের। হায় রে সমাজ, বারাঙ্গনার টাকা নেওয়া যায়, রাতে পাশে নিয়ে শোয়া যায়, কিন্তু তার অধীনে কাজ, তবা তবা। হোক না সে অসামান্যা, তিনি যে নটি। সত্যগ্রহণে অস্বীকার করতে গিরিশ রাজি করালেন বিনোদ ও তার মাকে। স্টারের স্বত্বাধিকারী হলেন অমৃতলাল মিত্র, দাশুচরণ নিয়োগী, হরিপ্রসাদ বসু ও অমৃতলাল বসু। চৈতন্যলীলা তখন অভিনীত হচ্ছে স্টারে। 1884-র আলোড়ন সৃষ্টিকারী এই নাটকে চৈতন্যের ভূমিকায় বিনোদের অভিনয় দেখে ঠাকুর রামকৃষ্ণ বলেছিলেন, আসল নকল এক দেখলাম গো। শ্রীরামকৃষ্ণের স্পর্শে গ্লানিহীন কলুষমুক্ত হলেন বারাঙ্গনা বিনোদিনী। বাংলার রঙ্গালয়ও অশৌচমুক্ত হল। স্টারে বিনোদনের শেষ গুরুত্বপূর্ণ চরিত্র বিল্বমঙ্গলের চিন্তামণি। সেই সময় সঙ্গী সাথীদের সঙ্গে তার বিরোধ শুরু হয়। অনেক সময় স্টারের জন্য তার আত্মত্যাগের কথা মুখ ফুটে বলে ফেলতেন, তাই বিরোধ। সহকর্মীরা এটাকে বারাঙ্গনার ধৃষ্টতা বলে মনে করতেন। গিরিশ ঘোষ এসব ব্যাপারে একেবারে নিষ্ক্রিয় ভাব দেখাতেন। এই অপমান, এই অবমাননা বিনোদিনী মেনে নিতে পারলেন না। ছেড়ে দিলেন থিয়েটার 1887-র 1 জানুয়ারি। তার অভিনীত শেষ নাটক বেল্লিক বাজার। মর্যাদাহীন জীবনকে সম্মানের শিখরে নেওয়ার জন্য সরস্বতী সাধনা করেছিলেন। লিখেছিলেন দুটি বই, আমার কথা, আমার অভিনেত্রী জীবন। আমার কথায় তিনি বিবৃত করেছেন তৎকালীন বাঙালি সমাজ ও বাংলা থিয়েটারের কথা। লিখেছিলেন দুটি কবিতার বইও, বাসনা ও কনক নলিনী। অদৃষ্টের কি পরিহাস, মাত্র 23 বছর বয়সে খ্যাতির মধ্যগগনে পৌঁছেও তাকে ছাড়তে হলো তার ভালোবাসার পেশা, নায়িকার জীবন। স্বামী সন্তান ভরা সংসারের স্বপ্নও তিনি দেখতেন। তার ব্যক্তিগত জীবনের বেশিরভাগটাই পর্দার আড়ালে থেকে গেছে। পুরুষরা এসেছে, গেছে তার জীবনে, কিন্তু প্রকৃত ভালোবাসার জন্য তার অন্তর কেঁদেছে সর্বদাই। থিয়েটার থেকে বিদায় নেবার পর আশ্রয় নিয়েছিলেন তার প্রকৃত উপকারী বন্ধু ও ভালোবাসার জন রাঙাবাবুর কাছে। তিনিও চলে গেলেন পরপারে 1912 সালে। সেই সময় থেকে মৃত্যু পর্যন্ত এই শেষ 30 বছর তার কিভাবে কেটেছে ভালো জানা যায় না। সম্ভবত যে জায়গাকে ও যে পেশাকে তিনি সবচাইতে বেশি ঘৃণা করতেন, সেই জায়গায় ফিরে গেছিলেন পেটের দায়ে। মাঝে মাঝে স্টার থিয়েটারেও গিয়ে বসে থাকতেন, হয়তো ভিক্ষেও করতে হয়েছে। 1942 সালে সবার অগোচরে চলে গেলেন তিনি। ফুল নিয়ে কেউ সেদিন হাজির হয়নি, কোথাও লেখা হয়নি একটি লাইন। নিষ্ঠুর নিয়তির কাছে লাঞ্ছিত হয়ে পৃথিবীর রঙ্গমঞ্চ ছাড়লেন নাট্যজগতের এক অবিসংবাদী সম্রাজ্ঞী। লেখাটা সংগৃহীত লেখাটা পড়ে আমার ভীষণ ভালো লেগেছে, সেই জন্যই তোমাদের পড়ে শোনালাম। তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদের সকলকে আমার আন্তরিক ধন্যবাদ জানাই। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। তাহলে আজকে এখানে আমি ব্লগটা শেষ করছি। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, আনন্দে থেকো আর অবশ্যই অবশ্যই সুস্থ থেকো। তাহলে আজকের মতো তোমাদের সকলকে টাটা। তোমরা কমেন্ট করো কেমন লাগলো তোমাদের আজকের ব্লগটা।